আমাদের কাছে আছে দুইটি কাপ এবং একটি সুতা। তো আমরা আজকে এই কাপ দুটা দিয়ে আমরা একটি টেলিফোন বানাবো। তো আমরা এখান থেকে ওই প্রান্ত পর্যন্ত যাব এবং এটার মাধ্যমে একটি টেলিফোন বানিয়ে সেটা দিয়ে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো যে এটা আমরা কিভাবে বানাই। তার জন্য কাপের যে নিচে অংশটা আছে সেটাতে আমরা ফুটো করে নিব এবং আমাদের একটি প্রয়োজন সুতা। তারপর কাপটা ফুটো করে নিয়ে সেটার মধ্যে আমাদের একটি সুতা ঢুকাইতে লাগবে। তারপরে সেই সুতা ঢুকিয়ে সেটা ভালো করে আটকে দিতে হবে যেন সুতাটা বেরিয়ে না যায়। এবং তাকে আমি একটা ছেলেকে নিয়েছি, তো তাকে বলছি যে সামনে এগিয়ে যেতে, যেন এটা অনেক দূর পর্যন্ত আমরা কাজটা করতে পারি। আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবেই বানাতে হবে এবং আমাদের এটা বানানো কমপ্লিট। আমরা দেখতে পাচ্ছেন যে কত দূর পর্যন্ত পাঠিয়ে দিয়েছি এবং আপনাদের দেখাবো যে এটা কাজ করে কিনা। আমরা সামনের জনকে বলে দিয়েছি যে সে যেন কথা বলে এবং আমি আপনাদেরকে এই কথাটা শোনাবো।
Bappa The Classmate subscribe now.
এরপরে যে ভয়েসটা শুনবেন সেটা হলো এর মাধ্যমে আমরা বলেছি যা সুতা এবং কাপ দ্বারা তৈরি।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে হবে।